আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক। দুদু আপনাকে কামড়ায় কীভাবে আপনারা সেফটি হয়ে এই বক্সটি খুলে মধুগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এই বক্সটি আসলে কামড়ায়, তবুও আমি এই বক্সটি সেফটি নেই নাই। হালকা পরিমাণে যখন ধুমা দিয়েছি আমরা, তখন হালকা মাছিগুলো শান্ত হয়। দেখেন উনি আমার বন্ধু, আপনাদেরকে বাই বাই দিতেছে, টাটা দিতেছে, আপনাদেরকে উৎসাহ দিতেছে। কারণ আমরা, আপনারা জানেন, আমরা বন্ধু বান্ধব মিলে এক বন্ধু আরেক বন্ধুকে হেল্প করি। তাই আমরা চারটি বন্ধু মিলে মূলত এই বক্সটি পরিচালনা করি। কারণ আমাদের হয়তো আমাদের বাংলাদেশে না, আমাদের কিশোরগঞ্জে হয়তো আমি বেশি এই ক্ষুদ্র মৌমাছি, দেশি মৌমাছি চাষ করি। আমি ছাড়া এত চাষ মনে কেউ করে না এবং আপনাদেরকে এতগুলো ভিডিও উপহার কেউ দেয় না। আসলে এই মৌমাছিটা হলো দেশি প্রজাতির মৌমাছি। এটা আপনাদের অনেক জাতের সুবিধা দিয়ে থাকি। এক হলো এই দেশি মৌমাছির মধু খাইতে খুব সুস্বাদু এবং আপনাদের যখন সিজন শেষ হয়ে যায় তখন আপনারা খাবার দিতে হয় না, ওদের খাবার ওরা নিজেরাই আনতে পারে, সেটি হলো একটি সুবিধা। এবং আরেকটি সুবিধা হলো এই মৌমাছিগুলো কিনে আনতে হয় না, আপনাদের এলাকা নিজ এলাকা থেকে আপনারা ধরতে পারবেন যদি আপনারা জানা থাকে, এবং যদি না জানা থাকে অবশ্যই আমাদের চ্যানেল থেকে আপনারা দেখিয়ে শিখতে পারবেন। কথাগুলো ভালো করে ফলো করলেই আপনারা মৌমাছিগুলো পালা জানতে পারবেন। এখন দেখেন আমরা এই বক্সগুলা পালার পরে আমরা কিভাবে এই মধুগুলো অতি সহজেই আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রতিটি ফিতার উপরে যে সাদা অংশটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হলো মধু, ওটা হলো ক্যাপিং করা মধু। একটি চাকে যখন ক্যাপিং করা মধু থাকে তখন আপনারা এই মধুগুলো খুবই সুস্বাদু হয় এবং খুবই শক্তিশালী মধু হয়। দেখেন ক্যাপিংগুলো তারপরে আমরা কেটে তারপরে কিভাবে আমরা ঘুরে এই মধুগুলো সংগ্রহ করি। আপনারা অনেকেই বলতে পারবেন যে ভাই আপনারা তো মেশিন কিনে নিতে পারেন, যেহেতু আপনাদের অত অত বক্স। আসলে ভাই আমি মেশিন কিনে নিতে পারি, কিন্তু আমার বক্সটি অন্য অন্য বক্সের থেকে আলাদা, অফিসিয়াল বক্সের থেকে আলাদা। কারণ এই বক্সের ফর্মুলাদাতা আমি, আবিষ্কারদাতা আমি, যেটাই বলেন আপনারা। আমি আপনাদের সুবিধার্থে নতুন নতুন কৌশল বের করে থাকি।
দেখেন এভাবেই আপনারা মধুগুলো জাকি দিয়ে খুলতে পারবেন। যখন এক পিঠ রেখে জাকি দিবেন তখন এক পিঠের মধু খুলে পড়ে গেলে তার পরবর্তী পিঠটা উল্টিয়ে আবার এভাবে জাকি দিলেই মধুগুলো খুলতে পারবেন। এভাবে আপনারা মধুগুলো খুলবেন। এভাবে মধুগুলো খোলার উপকারী কি, এভাবে যদি মধুগুলো খুলেন তাহলে আপনার বক্সে আবার অতি শীঘ্রই মধু হয়ে যাবে। এবং যদি কেটে খুলেন তাহলে তো বুঝতে পারতেছেন আবার নতুন করে ফিতা তৈরি করতে হবে, তার পরবর্তীতে মধুগুলো সংগ্রহ করবে। আর এইভাবে খুললে ফিতাগুলা তৈরি করতে হয় না, ফিতাগুলোর মধ্যে আবার তাড়াতাড়ি মধুগুলো সংগ্রহ করতে পারে, সেজন্য এইভাবে খুলবেন। এবং আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনার এই বক্সের মাপ কত? আসলে এই বক্সের মাপ আমরা আগেই ভিডিওতে বলে দিয়েছি, যে বক্সটি আমি তৈরি করেছি সেটা বানাতে বানাতে আমি বলে দিয়েছি, মাপ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে দেখি বানাতে পারবেন। এবং দেখেন আমরা এন তিন বন্ধু, আপনারা তিন বন্ধুকে দেখতে পাচ্ছেন, আরেক বন্ধু ক্যামেরাত। এবং আরেকটি বক্স আমাদের এখানে এই ছাদেই আরেকটি বক্স আছে, সে বক্সটি খুবই আক্রমণাত্মক, খুবই রাগী, সেজন্য এই বক্সটি আমি সেফটি নিয়ে নিয়েছি, আপনারা এভাবে সেফটি নিয়ে নেবেন। এবং আপনারা জানেন আমি সচরাচর বক্সে সেফটি নিই না, সেফটি ছাড়াই আমি খুলতে পারি। কিন্তু আজকে যেহেতু আমাদের এই কামারে মধুগুলো খুলতে হবে সেজন্য আমি চাইতেছি না যে কোনো আঘাত আমার মুখে করুক। আসলে মৌমাছিগুলা মুখে আঘাত বেশি করে, মুখে, কানে, হাতে এই আঘাতগুলা বেশি করে। এবং আমাদের এই কামারে 15টা বক্স আছে, এই 15টা বক্সই আজকে আমি চাইবো সবটি বক্স খুলে নিতে। তার পরবর্তী কামারে 13টি বক্স আছে, সেটা আপনাদেরকে দেখাবো। সেই কামারটার মধ্যে আরও আশ্চর্য বক্স আছে, আপনাদেরকে সব বক্স দেখাবো, সব বক্সের মধু খোলা দেখাবো। আমার এটি হলো 2 নম্বর কামার, আমার 1 নম্বর কামারের মধুগুলো কোনো সংগ্রহ করে নাই, অতি শীঘ্রই মধুগুলো সংগ্রহ করব। কারণ যেহেতু এই বক্সটি আমাদের বন্ধুর বাইত এবং ছাদে প্রচণ্ড তাপের কারণেই এই বক্সের মধুগুলো আমি আগে খোলার চেষ্টা করতেছি, কারণ ছাদের মধুগুলো আগে খুলতে হয়, কারণ সেটার মধ্যে রৌদ্র বেশি থাকে। এবং আপনারা হালকা পরিমাণ ধোঁয়া নিয়ে নেবেন, নেওয়ার পর দিয়ে মধুগুলো খুলবেন। দেখেন এইভাবে জাকি দিয়ে আমরা মধুগুলো খুলি, সেভাবে জাকি দিলে মাছিগুলো বেশি এলোমেলো হয়, সেজন্য হালকা পরিমাণে ধোঁয়া রাখবেন, তাহলে আপনাকে আঘাত করবেন অত সহজেই।
এবং মৌমাছি ধরার কৌশল যদি জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই কৌশলগুলো জানতে পারবেন এবং আপনারা যে কোনো মৌমাছি খুঁটিনাটি তথ্য সবই জানতে পারবেন। সেজন্য অবশ্যই দয়া করে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন দেশি মৌমাছির খামারের, এবং আপনারা অবশ্যই একটি লাইক করে যাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেভাবে আপনারা বন্ধু বান্ধবে দেখে শিখতে পারে এই।